অসুস্থ মহিলাকে রক্তদান করে মানবিকতার নজির মসজিদের ইমাম ও মাদ্রাসা শিক্ষকের। ভালো কাজে পিছিয়ে নেই মসজিদ ও মাদ্রাসার শিক্ষকরা। রক্তদান করে বার্তা দিলেন তিনি। জানা যায়, রক্তশূন্যজনিত সমস্যায় জঙ্গিপুর হসপিটালে ভর্তি হন আসিয়া বিবি নামক জনৈক মহিলা। তার বাড়ি লালগোলার নসিপুর এলাকায়। একেবারে শূন্য হয়ে পড়ে রক্ত। প্রয়োজন পড়ে এবি পজিটিভ রক্তের। কিন্তু রাত গড়িয়ে সকাল হলেও মেলে না রক্ত। রক্তের জোগাড় করতে না পেরে চিন্তায় পড়ে যায় পরিবার। এদিকে অবস্থা খারাপ হতে থাকে রোগীর। অন্যদিকে কোনো এক মাধ্যমে পরিবারের লোক জানতে পারে মসজিদের ইমাম ও হাফসা ইসলামিক ইনস্টিটিউটের মাওলানা তথা প্রধান শিক্ষক সারোয়ার সালাফির এবি পজিটিভ রক্তের কথা। তার সঙ্গে যোগাযোগ করা হলে সঙ্গে সঙ্গে তিনি রাজি হয়ে যান। বুধবার বৈকালে জঙ্গিপুর হসপিটালে ব্লাড ব্যাংকে গিয়ে রক্তদান করে আসেন তিনি। মাওলানা সারোয়ার সালাফি জানান, রক্তদান জীবনদান আর মানবিকতার কাজে সর্বদা উৎসাহিত করে ইসলাম। রক্তদানের মতো মহৎ কাজে কোনো অংশে পিছিয়ে নেই ইমাম ও মাওলানারা। মহিলার পরিবারের রক্তের জন্য ছোটাছুটি করছিলেন। পরিবার আমার সঙ্গে যোগাযোগ করলে সঙ্গে সঙ্গে আমি রাজি হয়ে রক্তদান করে আসি। এদিকে মাওলানার রক্তদান পেয়ে অনেকটা স্বস্তির নিঃশ্বাস পরিবারের। আসিফ রনির রিপোর্ট, মুর্শিদাবাদ গ্লোবাল টাইমস।